আমার এই হাঁসগুলো এর আগে কিন্তু ষোলোটা সতেরোটা পর্যন্ত ডিম পারছে, কিন্তু এবার মাত্র তেরোটা ডিম পারছে। আমি মনে করি একটা হাঁসের জন্য তেরোটা ডিম যথেষ্ট। বাবা এখানে কি করছে, দুই পাশে ইট দিয়ে বক্সের মতো বানায় মাঝখান বরাবর মাটি পালাইছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়েল পাখিগুলা, আগের চাইতে খুবই ভালো আছে। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ঠিকঠাক মতো তাদেরকে পরিচর্যা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা কিছু টমেটো গাছের চারা গতকালকে বাজার থেকে নিয়ে আসছিল, ওই চারাগুলো আজকে বিকালবেলা ছাদে নিয়ে আসছে রোপণ করার জন্য। বাবা এখানে কি করছে, দুই পাশে ইট দিয়ে বক্সের মতো বানায় মাঝখান বরাবর মাটি পালাইছে। এক পাশে ঢালাই করে দিছে, বাকি দুই পাশে এমনিতে সাধারণভাবে ইট দিয়ে দিছে। এরপর ওইখানে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে মাটি ফালাই গাছ রোপণ করা শুরু করছে আর কি। অবশ্য বাবা এখানে লাল শাকের বীজও ফালাইছে, দেখেন কি সুন্দর মতো উঠছে, পুরো ছাদে একবারে লাল হয়ে রয়েছে। আর একটু বড় হলে আরো সুন্দর দেখা যাবে। এখন আমার কথা হচ্ছে আপনারা আমাকে পরামর্শ দেন এখানে আমরা আর কি কি গাছ লাগাইতে পারি এবং কিভাবে লাগাইলে এখানে গাছগুলো আরো স্ট্রং ভাবে বড় হইব বা আরো ভালো ফসল পাওয়া যাইব, আর ছাদের জন্য কোন কোন গাছ সবচাইতে উচ্চ ফলনশীল। গাছগুলো রোপণ করে আসার সময় দেখতেছে বাবা লেবু গাছের মধ্যে দুইটা লেবু ধরে রাখছে। আপনারা তো জানেন এই লেবু গাছে কত পরিমাণ লেবু ধরছে, প্রত্যেকটা ঢালে ঢালে লেবু ধরছে। এখন আমি বাবারে বলছি এটা রিপোর্ট করে দেওয়ার জন্য, বাবা সময় পাইতেছে না, লেবু গাছটা রিপোর্টও করে দিতে পারতেছে না। রিপোর্ট করলে আশা করি আরো বেশি পরিমাণ লেবু পাওয়া যাবে। গত ভিডিওতে আপনারা দেখছিলেন অনেকগুলো হাঁসের ডিম বাবা সরা আলাইছে। আমি বলছিলাম যে দুইটা হাঁস একসাথে ডিম পাড়ে, যে হাঁসটা আগে উমে চলে আসবো ওই হাঁসটা আমরা বসাই দিব। তো ওইখানে দুইটার মধ্যে একটা হাঁস সম্ভবত উমে চলে আসছে, একটু একটু বসে বসে থাকে, তাই বাবা ডিমগুলা দিয়ে ওই হাঁসটারে বসাই দিতেছে। এখানে তেরোটা ডিম দেওয়া হয়েছে। আমি মনে করি একটা হাঁসের জন্য তেরোটা ডিম যথেষ্ট, কারণ চীনা হাঁসের ডিম একটু বড় হয়। আর অনেকে জানতে চাইছেন একটা চীনা হাঁস কতগুলা ডিম পাড়ে। আমার এই হাঁসগুলা এর আগে কিন্তু ষোলোটা সতেরোটা পর্যন্ত ডিম পারছে, কিন্তু এবার মাত্র তেরোটা ডিম পারছে। তো এরকমই আর কি, তেরো থেকে ষোলো সতেরো পর্যন্ত ধরে রাখতে পারে। হাঁসটা কি উমে বসে না না বসে অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আজকে অনেকদিন হচ্ছে হাঁসগুলোর রুম পরিষ্কার করা হয় না, এই কারণে বাবা হাঁসগুলোর রুম পরিষ্কার করা শুরু করছে। আসলে হাঁস যখন পায়খানা করে যদি নগদে নগদে পরিষ্কার করা যায় তো তাহলে ভালো হইতো। বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে বাবা এগুলা করতে একটু সময় লাগে, তখন কি হয়ে যায় একবার শুকায় যায়, শুকিয়ে গেলে একটু কষ্ট হয় উঠাইতে। দেখেন বাবা কিভাবে উঠাইতেছে, ঠেলা কাজ দিয়া আস্তে আস্তে ঠেলে ঠেলে উপরের দিকে উঠাইতেছে। এর আগে তো আমরা ফানি ব্যবহার করতাম, কিন্তু এখন ফানি ব্যবহার করা সম্ভব না, কারণ এই রুমের মধ্যে আমাদের কোয়েল পাখিগুলো আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়েল পাখিগুলা, আগের চাইতে খুবই ভালো আছে। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ঠিকঠাক মতো তাদেরকে পরিচর্যা করছি, তাদের খাদ্য চেঞ্জ করে দিছি। এরপর থেকে আর একটা কোয়েল পাখিও মারা যাইতেছে না। আপনাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় আপনাদের কাছ থেকে পরামর্শ নিব, কারণ আমি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের মতো না যে আমি আপনাদেরকে পরামর্শ দেবো। আমি আশা করি আপনারা আমাকে সবসময় পরামর্শ দিবেন, ওই পরামর্শ অনুযায়ী আমার ফার্মটা আমি ভবিষ্যতে আগায় নিব। এখন তো মোটামুটি চারিদিকে শুকনো শুকনো অবস্থা, তাই ঘাস পাওয়া যাইতেছে না, নতুন ঘাস এখন উঠবো। এই কারণে বাবা চলে আসছে আমাদের ওই বাগানের মধ্যে। ওইখানে মোটামুটি কিছু ঘাস আছে, বাবা ওই ঘাসগুলো উঠে নিছে। এই ঘাসগুলো হচ্ছে আমাদের গিনিপিগের জন্য। বাবা চিন্তা করলে যেহেতু আমি এখানে আসছি ঘাস নিয়ে আনিছি, সাথে কিছু যদি লাল শাক নিয়ে আনি তাহলে ভালো হইব, কারণ এখন যদি না আনা তাহলে সকালবেলা আবার আসতে হবো। তাই বাবা এখান থেকে কিছু লাল শাক উঠে নিতেছে। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন এখানে আমরা আর কি কি গাছ লাগাইলে সবচেয়ে ভালো হইব, শীতকালীন কোন কোন সবজি এখানে লাগানো উচিত আমাদের, তাহলে আমি বাবাকে বলতে পারবো যাতে এখানে ওইসব শাক সবজি লাগা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।